ভিডিও শুরুতেই আপনাদের একটা সুখবর দিয়ে রাখি, খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলটায় দু লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে। তাই দু লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার সাথে সাথে সমস্ত সাবস্ক্রাইবারদের মধ্যে আমি একটা লটারির ব্যবস্থা করব। লটারিতে যাদের নাম আসবে ওনাদের আমি সম্পূর্ণ বিনামূল্যে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করব। তাই যিনারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আমার হিন্দি চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ওটাতেও এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে ওটাতেও লটারির মাধ্যমে দুশো জনকে কামরূপ কামাখ্যার আসল সিঁদুর এবং কাপড়ের টুকরা প্রদান করা হবে। আমার নতুন হিন্দি চ্যানেলের নাম হলো বাঙ্গাল কা কালা জাদু। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো মন্ত্র ছাড়াই যে কোনো ধর্মের যে কোনো মানুষকে বশীকরণ করা। তবে এই বশীকরণটা করার আগে ভালো করে চিন্তা ভাবনা করে তবেই করবেন, কারণ এটা যার উপরে প্রয়োগ করবেন উনি সম্পূর্ণ বশীভূত হয়ে নিজের থেকে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করার জন্য ছটফট করতে থাকবে এবং সুযোগ পেলেই জোর করেই আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করবেই করবে। আজকের এই বশীকরণটা করার জন্য লাগবে একটা বড় আকারের চাঁদি অথবা তামার মাদুলি এবং একটা যে কোনো জাতের গাছে ফুলে থাকা ঝাল লঙ্কার গাছ, লঙ্কা গাছ এবং মাদুলিটা আপনাকে নিজেকেই আগে থেকে যে কোনো দিন যে কোনো সময় দোকানের প্রথম কাস্টমার হয়ে কোনো রকম দামাদামি না করেই এক দামে দোকানদার যেই পয়সা চাইবে সেই পয়সা তাকে প্রদান করে কিনে নিয়ে আসতে হবে। আর তার জন্য আপনাকে আগে থেকেই সঙ্গে করে অনেকগুলো খুচরো টাকা পয়সা নিয়ে যেতে হবে। আর লাগবে ফুটোফাটাবিহীন একটা ভোজ্যপত্র। ভোজ্যপত্র আপনারা যে কোনো দশকর্মা বা বেনির দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। লাগবে কিছুটা মোটা লাল সুতা, অর্থাৎ যেটা দিয়ে মাদুলিটা গলায় ঝোলাতে পারবেন। আর লাগবে এক বোতল আলতা, এক পিস সরকাঠি অথবা পাটকাঠি। ভোজ্যপত্র, মোটা লাল সুতা, আলতা এবং সরকাঠি অথবা পাটকাঠি, এই জিনিসগুলো যে কোনো দিন যে কোনো সময় আগে থেকে আপনাকে কিনে রাখতে হবে। এবারে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময়ে দিনের বেলায় স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে একা একা বদ্ধ ঘরের ভিতরে প্রথমে লঙ্কা গাছটাকে মাটি থেকে তুলে নিয়ে গাছের শেকড়টাকে গাছটা থেকে আলাদা করে মাদুলির ভিতরে যাতে রাখা যায় সেই পরিমাণ শিকড় কেটে মাদুলির ভিতরে ঢুকিয়ে দেবেন।
এবারে পাটকাঠি অথবা সরকাঠি দিয়ে পেন বানিয়ে আলতা দিয়ে ভোজ্যপত্রের সামনের দিকে ভিডিওতে দেওয়া ছকটাকে বানাতে হবে। ছকটা শুকিয়ে গেলে ভোজ্যপত্রের পিছন দিকে আপনার সম্পূর্ণ নাম লিখবেন, তার নিচে যাকে আপনি বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম লিখবেন, তার নিচে ওনার বাবা অথবা ওনার মায়ের নাম লিখবেন এবং তার নিচে ওনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন। ভোজ্যপত্রের লেখাগুলো যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন ভোজ্যপত্রের সামনের দিকে ত্রিফলা অথবা গোরোচনা অথবা পাথর চটকা, এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস সর্ষে দানা পরিমাণ দিয়ে ভোজ্যপত্রটাকে মুড়িয়ে ছোট করে মাদুলির মধ্যে পুড়ে মাদুলির মুখটা গরম মোম দিয়ে বন্ধ করে লাল সুতা দিয়ে গলায় ধারণ করে যেই ব্যক্তিকে বশীকরণ করবেন ওই ব্যক্তির সঙ্গে আপনাকে দেখা করতে হবে। আর ওই ব্যক্তি যখনই আপনাকে দেখবে সাথে সাথে আপনার বশীভূত হয়ে যাবে। মোম আগে থেকে ঘরে থাকলে সেই মোম দিয়েই কাজ করা যাবে। গোচনা অথবা পাথর চটকা দিয়ে এই কাজটা করলে এটা আর কেউ কাটাতে পারবে না, তবে ত্রিফলা দিয়ে যদি করেন তাহলে এটা কাটানো যাবে। আর গলা থেকে কবচটা খুলে রাখলে এই বশীকরণটা কেটে যাবে। আবার যখন আপনি মাদুলিটাকে ধারণ করে উনার সামনে যাবেন তখন থেকে আবার উনি বশীভূত হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।